হাই ফ্রেন্ড, আমি নিতু আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমাদের S S C G D constable exam চলছে আজ ছাব্বিশে ফেব্রুয়ারি। এখন আমি আলোচনা করব সেকেন্ড শিফটে প্রশ্ন নিয়ে। সেকেন্ড শিফটে বেশ কিছু প্রশ্ন তোমাদের জন্য সংগ্রহ করতে পেরেছি এবং তার সমাধানগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন বলেছে সানিয়া মির্জা কোন খেলার সঙ্গে যুক্ত? তো সানিয়া মির্জা কিন্তু লন টেনিস খেলোয়াড়, ভারতের একজন প্রাক্তন লন টেনিস খেলোয়াড় সানিয়া মির্জা। দেখো, সানিয়া মির্জা দু হাজার চার সালে অর্জুন পুরস্কার পেয়েছিলেন, দু হাজার ছয় সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন, দু হাজার পনেরো সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার এবং দু হাজার ষোলো সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন। খেলার সঙ্গে সর্বোচ্চ সম্মান মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এর আগের নাম ছিল কি? রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, যেটা নাম পরিবর্তন হয়ে দু হাজার একুশ সাল থেকে কিন্তু নাম পরিবর্তন হয়ে হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। সানিয়া মির্জার এক আত্মজীবনীর নাম অ্যাসে এগেনস্ট ওডস, এটা কিন্তু পরীক্ষা আসে। সানিয়া মির্জার আত্মজীবনীর নাম কি? তো সঠিক উত্তর হবে এসে এগেনস্ট ওড। তো অবশ্যই বন্ধুরা একটু লাইক করে দেবে। চলো নেক্সট, সোনাল মানসিং কোন নাচের সঙ্গে যুক্ত? তো সোনাল মানসিং কিন্তু একজন ভারতনাট্যম নৃত্যশিল্পী। সোলান সোনাল মানসিং কিন্তু একজন ভারতনাট্যম নৃত্যশিল্পী। সোনাল মানসিং উনিশশো বিরানব্বই সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন এবং দু হাজার তিন সালে পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছিলেন। সোনাল মানসিং দু হাজার আঠেরো সালে রাষ্ট্রপতি মনোনীত রাজ্যসভার সদস্য হয়েছেন। ঠিক আছে, দু হাজার আঠেরো সালে সোনাল মানসিং কী হয়েছিল? রাজ্যসভার সদস্য হয়েছিলেন। দেখো, কত্থক নাচের সঙ্গে যুক্ত মির্জু বিরজু মহারাজ, গোপী কৃষাণ, শম্ভু মহারাজ, কুমুদিনী লাখিয়া, সীতারা দেবী, ভারতী গুপ্ত, উমা শর্মা। ভারতন ভারতনাট্যম নাচের সঙ্গে টি বালা সরস্বতী, বৈজয়ন্তীমালা, যামিনী কৃষ্ণমূর্তি, আনন্দ শঙ্কর জয়ন্ত, সি বি চন্দ্রশেখর, রুক্মিণী দেবী অরুণডালে, শান্তারাও। মণিপুরী নাচের সঙ্গে অম্বু সিং, বিনু দেবী, গুরু বিপিন সিং, রীতা দেবী, নয়না জাভেরি, নির্মলা সীতারামন এবং সবিতা মেহতা। মোহিনীঅট্টমের সঙ্গে শ্রীমতী কালামণ্ডলম এবং কনক রেলে, কনক রেলেটা কিন্তু পরীক্ষায় আছে। ছৌ নাচের সঙ্গে যুক্ত চন্দ্রশেখর ভোজ, গোপাল প্রসাদ দুবে, মকর ধ্বজা দারোগা।
ওডিসি নাচের সঙ্গে যুক্ত কেলুচরণ মহাপাত্র, সোনাল মানসিং, মিনতি মিশ্র, দেবপ্রসাদ দাস, প্রিয়ংবদা মহান্তি, ইন্দ্রাণী রহমান। কত্থক কথাকলি পি কে কুঞ্জকুরুপ, মাধবন, রামনকুট্টি নায়ার, মাদাপুরম বাসুদেব নায়ার। কুচিপুড়ি নাচের সঙ্গে রাজা রেড্ডি, রাধা রেড্ডি, তীর্থনারায়ণ, লক্ষ্মীনারায়ণ শাস্ত্রী, চিন্তা কৃষ্ণমুরলী এবং জানি যামিনী কৃষ্ণমূর্তি। চলো নেক্সট। নির্বাচন কমিশন দু হাজার তেইশ সালে কাকে জাতীয় ভোটার সচেতনা সচেতনতা দূত হিসাবে নিযুক্ত করেছেন? দু হাজার তেইশ সালে জাতীয় ভোটার সচেতনা দূত হিসাবে নিযুক্ত করেছেন কাকে? প্রাক্তন ভারতীয় ক্রিকেটার সচিন টেন্ডুলকারকে। এবং ভারতের বর্তমান নির্বাচন কমিশনার রয়েছেন কে? রাজীব কুমার। ভারতীয় ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ তিনশো চব্বিশে কিন্তু নির্বাচন কমিশনের কথা কিন্তু বলা আছে, আর ভোটদানের প্রয়োগ কিন্তু অনুচ্ছেদ তিনশো ছাব্বিশে বলা আছে। ঠিক আছে, চলো নেক্সট। ব্রহ্ম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তো ব্রহ্ম উৎসব সঠিক উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে কিন্তু ব্রহ্ম উৎসব পালন করা হয়। অন্ধ্রপ্রদেশের তিরুপতি তিরুমালা ভেঙ্কটেশ্বরের মন্দিরে এই ব্রহ্ম উৎসব পালন করা হয়। অন্ধ্রপ্রদেশ ছাড়াও তামিলনাড়ুর শ্রীরঙ্গমের রঙ্গস্বামী মন্দির, চিদাম্বরের নটরাজ মন্দির এবং মাদুরাই মীনাক্ষী মন্দিরে কিন্তু ব্রহ্ম উৎসব হয়। তাহলে দেখো অপশন হিসেবে অন্ধ্রপ্রদেশ ছিল, তাই সঠিক উত্তর কি অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু দুটো রাজ্যে কিন্তু ব্রহ্ম উৎসব পালন করা হয়। তাহলে মাদুরাই মন্দির কোথায় অবস্থিত? তামিলনাড়ু। মাদুরাই মীনাক্ষী মন্দির কোথায়? মাদুরাই। নটরাজ মন্দির চিদাম্বরম, এটা তামিলনাড়ু। এবং রঙ্গস্বামী মন্দির কোথায়? শ্রীরঙ্গম, তামিলনাড়ুর শ্রীরঙ্গমে কিন্তু রঙ্গস্বামী মন্দির অবস্থিত। ঠিক আছে, চলো নেক্সট। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রথম স্বতন্ত্র বিদ্রোহ কোনটি ছিল? তো ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রথম স্বতন্ত্র বিদ্রোহ ছিল সিপাহী বিদ্রোহ। সিপি আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহকে কিন্তু ভারতের প্রথম স্বাধীনতা বিদ্রোহ বলা হয়। ভারতের প্রথম স্বাধীনতার বিদ্রোহ বলা হয় কোনটায়? কোন কাকে? সিপাহী বিদ্রোহকে। সিপাহী বিদ্রোহকে কিন্তু প্রথম ভারতের স্বাধীনতার বিদ্রোহ বলা হয়। সিপাহী বিদ্রোহের কারণ ছিল কি? সিপাহী বিদ্রোহের কারণ ছিল এনফিল্ড রাইফেলের প্রবর্তন। এনফিল্ড রাইফেল রাইফেলের প্রবর্তন। এনফিল্ড রাইফেলের যে কার্তুজ ছিল সেটা মুখ সেটা ছিল কি শূকর এবং গরুর চর্বি দিয়ে, যেটা হিন্দু এবং মুসলমানদের কাছে দুটোই খারাপ বাজে জিনিস ছিল। ঠিক আছে, হিন্দু এবং মুসলমানদের দুটোই কিন্তু ধর্মের একটা ব্যাপার ছিল, তারই কিন্তু প্রতিবাদে কিন্তু এই সিপাহী বিদ্রোহ হয়েছিল মূল কারণ। সিপাহী বিদ্রোহের মূল নায়ক ছিলেন কে? মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহের মূল নায়ক ছিলেন মঙ্গল পাণ্ডে। এই সিপাহী বিদ্রোহের সময় সিপাহীরা কিন্তু দিল্লির সম্রাট দ্বিতীয় বাহাদুর জাফরকে কিন্তু দ্বিতীয় বাহাদুর শাহকে, শাহ জাফরকে কিন্তু সামনে রেখে লড়েছিল, ঠিক আছে, দ্বিতীয় বাহাদুর শাহকে, দ্বিতীয় বাহাদুর শাহ জাফর এবং ঠিক আছে। তো এই বিদ্রোহের সময় লর্ড ক্যানিং ছিলেন ভারতের গভর্নর জেনারেল। লর্ড ক্যানিং আঠেরোশো সাতান্ন সালে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল তখন লর্ড ক্যানিং ছিলেন ভারতের গভর্নর জেনারেল। চলো নেক্সট, দুই হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার সবচেয়ে বেশি কোন রাজ্যে? তো দু হাজার এগারো সালের যে জনগণনা হয়েছিল সেখানে কিন্তু সর্বোচ্চ সাক্ষরতা হার ছিল কেরালায়। এবং যদি লাক যদি কেন্দ্রশাসিত অঞ্চল বলি সেখানে কিন্তু লাক্ষাদ্বীপের সাক্ষরতার হার সবচেয়ে বেশি। আর সবচেয়ে সাক্ষরতার সবচেয়ে কম কোথায় ছিল? বিহারে। দুই হাজার এগারো সালের জনগণনায় পুরুষ সাক্ষরতা হার ছিল বিরাশি পয়েন্ট এক চার শতাংশ, যেখানে ভারতের জাতীয় গড় ছিল চুয়াত্তর পয়েন্ট শূন্য চার শতাংশ এবং মহিলা সাক্ষরতা হার ছিল পঁয়ষট্টি পয়েন্ট চার ছয় শতাংশ। ঠিক আছে, চলো নেক্সট, কাম্বালা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তো কাম্বালা উৎসব কর্ণাটকে। কাম্বালা উৎসব একটি ফসলের উৎসব। এখানে কাম্বালা যে উৎসবটি হয় সেটা হচ্ছে বলদ, বলদ গরুকে লাঙ্গল দিয়ে কিন্তু গরু চাষ করা হয়, গরু এখন বলদ গরু দিয়ে কিন্তু মাঠের মধ্যে গিয়ে দৌড় করানো হয়, ঠিক আছে। নূতন যে ধান, ধান চাষের সময় এই কাম্বালা উৎসব পালন করা হয় এবং বলদ যে গরুটা, গরু দিয়ে কিন্তু এখানে জমিতে দৌড় করানো হয় এই কাম্বালা উৎসব দিয়ে, বলদ গরু দৌড় দৌড় প্রতিযোগিতা। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধান কে লিখেছিলেন? তো ভারতের সংবিধান হাতে লিখেছিলেন প্রেম বিহারী নারায়ণ। প্রেম বিহারী নারায়ণ কিন্তু ভারতীয় সংবিধান হাতে লিখেছিলেন। ভারতীয় সংবিধানের জনক বলা হয় কে? Doctor B R Ambedkar. Doctor B R আম্বেদকরকে কিন্তু ভারতীয় সংবিধানের জনক বলা হয়। ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে কিন্তু সংবিধান গৃহীত হয়েছিল এবং কার্যকর হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে কিন্তু সংবিধান কার্যকর করা হয়েছিল। চলো নেক্সট, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইন দুই হাজার পাঁচ বা M G N R E G A বছরে কত দিনের কাজের নিশ্চয়তা দেয়? তো বছরে কিন্তু একশো দিনের কাজের নিশ্চয়তা দেয়। পরবর্তী প্রশ্ন ছিল, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ একশো সাঁইত্রিশ কোন বিষয়ে আলোচনা করা আছে? তো ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ একশো সাঁইত্রিশে কিন্তু বলা আছে সুপ্রিম কোর্টের রায় বা আদেশ পর্যালোচনা। সুপ্রিম কোর্ট কোনো রায় বা আদেশ দিলে তার পর্যালোচনা ক্ষম করার ক্ষমতা কিন্তু একশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা রয়েছে। ভারতের বর্তমান প্রধান বিচারপতি ওয়াই এস চন্দ্রচূড়, ঠিক আছে, ওয়াই চন্দ্রচূড় কিন্তু ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ভারতীয় সংবিধানে একশো উনচব্বিশ নম্বর অনুচ্ছেদে কিন্তু সুপ্রিম কোর্ট থাকার কথা বলা রয়েছে। চলো নেক্সট, কোন নাচকে দেবদাসী নাচ বলা হয়? তো দেবদাসী নাচ বলা হয় ভারতনাট্যম নাচকে। ঠিক আছে, কোন নাচকে দেবদাসী নাচ নাচ বলা হয়? ভারতনাট্যম নাচকে কিন্তু দেবদাসী নাচ বলা হয়। ভারতনাট্যম কোন রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য? তো তামিলনাড়ুর কিন্তু শাস্ত্রীয় নৃত্য কিন্তু এই ভারতনাট্যম। পরবর্তী প্রশ্ন, এল সুব্রমণিয়াম কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো এল সুব্রমণিয়াম তিনি কিন্তু বেহালা নাচের বেহালা বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। এল সুব্রমণিয়াম তো বেহালা বাদক, একজন বেহালা শিল্পী। তো আমি কিন্তু এই যে আমি যখন এক্সট্রা ক্লাস করাই এইসব প্রশ্নগুলো আমি অনেকবার করে দিয়েছি। চলো নেক্সট প্রশ্ন, মনু ভাকর কোন খেলার সঙ্গে যুক্ত? তো মনু ভাকর কিন্তু শুটিংয়ের সঙ্গে যুক্ত। তো বন্ধুরা, এই তেরোটি প্রশ্ন তোমাদের জন্য সংগ্রহ করতে পেরেছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটু